প্রধানমন্ত্রী narendra Modi ঐতিহাসিক সফর, 7 বছর পর চীনের সফর, যোগ দেবেন SCO সামিটে। চিনে পৌঁছতে একবারে রাজকীয় সম্মান পেলেন তিনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তুকলুকি কারবারে একবারে বিরক্ত সারা বিশ্ব। এমন পরিস্থিতিতে এই সফর নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ।
জাপান সফর শেষে এবার চীনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ২৫তম SCO বৈঠকে যোগ দিতে বিশেষ বিমানে পৌঁছালেন চীনের তিয়ানজিন শহরে। ভারত তো বটেই, মোদীর এই সফরে বাড়তি নজর গোটা বিশ্বের। প্রধানমন্ত্রীর সফর ঘিরে চীনে সাজো সাজো রব, রেড কার্পেটে অভ্যর্থনা জানানো হয়েছে তাকে। এই বৈঠকে যোগ দিচ্ছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান, ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান ও উত্তর কোরিয়ার শাসক কিম জং উন। ট্রাম্পের শুল্ক যুদ্ধের মাঝে চীন ভারতের এক মঞ্চে আসা আমেরিকার জন্য জোরালো বার্তা বলেই মনে করা হচ্ছে। শুধু আমেরিকাকে বার্তা নয়, মোদির চীন সফর নিঃসন্দেহে ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুল্ক চাপিয়ে ভারতকে কোণঠাসা করার ছক কষেছিলেন ডোনাল্ড ট্রাম্প। ভেবেছিলেন আমেরিকার হাতে পায়ে ধরবে ভারত, কিন্তু মাথা নত করেনি ভারত। উল্টে নিজেই ঘরে বাইরে চাপে পড়েছেন ট্রাম্প। এদিকে বেজিংয়ের সঙ্গে দূরত্ব কমছে নয়াদিল্লির। এত তাড়াতাড়ি খেলা যে ঘুরে যাবে ভাবতেই পারেননি মার্কিন প্রেসিডেন্ট। আর ভারত চীন ঘনিষ্ঠতা রাতের ঘুম উড়িয়েছে ডোনাল্ড ট্রাম্পের। Republic Bangla.
ইডির হেফাজত শেষে জেল হেফাজত, 12 সেপ্টেম্বর পর্যন্ত জেল হেফাজতে রয়েছেন জীবন কৃষ্ণ সাহা। আর এরই মধ্যে আবার চাঞ্চল্যকর সমস্ত তথ্য সামনে আসছে বিধায়কের সম্পর্কে। আর জানিয়ে এক এক জায়গায় এক এক রকম কথা বলে চলেছেন তৃণমূলের জীবন।
গ্রেফতারের সময় নাটক, গ্রেফতারের পরেও নাটক।
এই সিজিও কমপ্লেক্স থেকে যখন তাকে বের করা হচ্ছিল তখন প্রশ্ন করেছিলাম যে ফোনটা ছুঁড়ে ফেলে দিলেন কেন, তখন বলছেন যে আমি ফোন ছুঁড়ে ফেলিনি।
জীবনকৃষ্ণের জারি জুড়ি কি এবার শেষ হওয়ার পথে? তাই কি এক এক সময় এক এক কথা বলছেন জীবন?
প্রথম থেকেই ব্যবসা করতাম, ব্যবসার সঙ্গে জড়িত ছিলাম। রেশন ডিস্ট্রিবিউটার আছে, রাইস মিল আছে, যেখানে পটেটো কোল্ড স্টোরেজ আছে। আমরা বনেদি ফ্যামিলি থেকে বিলং করছি।
জীবন কৃষ্ণবাবু বলছেন ওগুলো ব্যবসার টাকা, কিন্তু ইডি যখন সেই সব ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস, কেওয়াইসি সমস্ত নথি নিয়ে যখন জিজ্ঞাসাবাদ করেছে তখন কিন্তু তিনি এড়িয়ে গিয়েছেন। তিনি নিজে জানিয়েছেন যে এই ব্যাংক অ্যাকাউন্টের ব্যাপারে তিনি জানেন না।
নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার করা হয়েছে জীবনকৃষ্ণ সাহাকে। যত সময় যাচ্ছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে তৃণমূলের এই বিধায়কের সম্পর্কে। ইডি জানতে পেরেছে বঙ্গীয় গ্রামীণ ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে বিধায়কের। অ্যাকাউন্ট ছিল জীবনের স্ত্রী টগরীরও। একাধিক অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকা জমা করা হয়েছে। নগদে জমা দেওয়া হয়েছিল টাকা। জেরায় নাকি গ্রামীণ ব্যাংক যোগের কথা অস্বীকার করেছেন জীবন, অথচ সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কত কিছু বলে দিলেন।
50 লক্ষ টাকার লেনদেন দেখা যাচ্ছে গ্রামীণ ব্যাংকে।
আরে না, টোটাল 7 বছরে 1 কোটি 2 লক্ষ টাকা, সেটা 7 বছরে। আমাদের ইয়ারলি হয় কত? 16 লাখ টাকা। প্রথম থেকেই ব্যবসা করতাম, ব্যবসার সঙ্গে জড়িত ছিলাম। রেশন ডিস্ট্রিবিউটার আছে, রাইস মিল আছে, যেখানে পটেটো কোল্ড স্টোরেজ আছে। আমরা বনেদি ফ্যামিলি থেকে বিলং করছি।
এ অভিযোগ দুর্নীতির টাকায় ব্যবসা ফেঁদেছিল তৃণমূলের জীবন।
নিয়োগ দুর্নীতির টাকা এজেন্টের মাধ্যমে পেয়েছিলেন, সেটা ব্যাংকে রেখে দিয়েছিলেন এমনটা নয়, আলুর ব্যবসার মাধ্যমে এই টাকা ঘোরানো হয়েছিল এমনটাও কিন্তু আজকে আদালত কক্ষে জানানো হয়েছে ইডির তরফ থেকে।
শুধু তাই নয়, জীবনকৃষ্ণকে জেরায় মিলেছে এসএসসি মামলায় অন্যতম অভিযুক্ত শান্তি প্রসাদ সিনহার নাম। আর এইসব রহস্যের জাল কি লুকিয়ে জীবনকৃষ্ণের মোবাইলে? তাই বারবার প্রাণপণে মোবাইল ফোনকে বাঁচানোর চেষ্টা। জট খুলতে তৃণমূল বিধায়কের মোবাইল ফোন পাঠানো হলো ফরেন্সিক পরীক্ষায়। এদিন ব্যাঙ্কশাল আদালতে তোলা হলো তৃণমূল বিধায়ককে। তার আগে করা হয় স্বাস্থ্য পরীক্ষা। সেখানেই বড় ইয়ার তৃণমূল বিধায়ককে দেখে ওঠে চোর চোর স্লোগান। পরে ভরা আদালতে ছেলেকে জড়িয়ে ধরে কান্না তৃণমূল বিধায়কের। তবে জীবনের কুমির কান্নায় ভোলেনি আদালত। আপাতত 12ই সেপ্টেম্বর পর্যন্ত জেল হেফাজতেই থাকবেন জীবনকৃষ্ণ সাহা। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।